আমি ডক্টর আপনার চিকিৎসা একটু দেখা করতে স্যার আপনাকে ধন্যবাদ দিতে আসছি আপনার জন্য খুব ভালো মিষ্টি নিয়ে আসছি স্যার থ্যাংক ইউ সো মাচ আসলে মিষ্টি খাই না তারপর আপনি এনেছেন আমি খুব খুশি হয়েছি নিয়ে হ্যাঁ আপনার জন্য আমি নতুন জীবন পাইছি

ঠিক আছে আচ্ছা আপনি ঘুমান তাহলে শরীর ভালো লাগছে উনি যে সমস্যা ছিল উনি যাই খেত উনার বুক জ্বালা পোড়া করতো অ্যাসিডিটি ফর্ম করতো আর বমি হয়ে বের হয়ে যেত এটাকে মেডিকেল টা কি বলে র্যাস্ট্রো ইন্ডাস্টাইনাল ডিজিজ দ্য ক্রিনিক্যাল সিনটমস অফ দ্য ডিসিজ আর অ্যাবডোমাইনো পেন রিপিটেড ডায়রিয়া আমার কথা তাহলে তোমার তোমার মনেও পড়ে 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 কি মনে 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 হয় না না পেশেন্ট দেখতে নিশ্চয় কুট করে আমার সাথে দেখা হয়ে গেল তাহলে তুমি কি বলতে চাও প্রফেশনাল লাইফের বাইরে আমার পার্সোনাল লাইফ বলে কিছু নেই তোমার সাথে পরিচয় হওয়ার পর থেকে তো তাই দেখে আসছি ম্যাডাম তাহলে আমাদের প্রেম হলো কিভাবে বলেন ভুলে গেছেন গ্রুপ স্টাডি করতে করতে নোট শেয়ার করতে করতে আর স্কেলে নিয়ে পড়াশোনা করতে করতে এবার মনে পড়েছে হিউম্যান সাইকোলজি আপনি খুব ভালো বুঝলেও হিউম্যান বডি পার্টস আপনি একটু কম বোঝেন তাহলে এত রাগ অভিমান করতেন না ম্যাডাম এত রাগ অভিমান করা হার্টের জন্য ক্ষতিকর হার্টে প্রেশার পড়ে আমার হার্ট নিয়ে আপনাকে এত ভাবতে হবে না আপনি আপনার পেশেন্টের হার্ট নিয়ে ভাবে ছাড়া আমাদের প্রফেশনটাই তো এরকম আমরা বেঁচে থাকি অন্যকে বাঁচিয়ে রাখার জন্য এই যে মানুষগুলো অসুস্থ হলে সব কিছু ছেড়ে ছেড়ে আমাদের কাছে চলে আসে আমাদের ভরসা করে আর আমরা আমাদের সময় জীবন স্বপ্ন সবকিছু ত্যাগ করে তাদেরকে সুস্থ করে তুলি এটা আমাদের দায়িত্ব না কর্তব্য না আন্দার আমি জানি তুমি তোমার প্রফেশনে কতটা ডেডিকেটেড এটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না আই অলওয়েজ ফিল প্রাউড অফ ইউ আমার আর কিচ্ছু লাগবে না আমাকে শুধু ভালোবাসলেই চলবে বাকিটা আমি সামনে নিব চলো আর নান এ সপ্তাহে কোথায় যাচ্ছ শিবপূর্ণ বা এক থানায় যাচ্ছে ওখানকার চিকিৎসা ব্যবস্থা নাকি খুবই খারাপ ভালো ডাক্তার যায় না হসপিটাল একটা আছে ওটা না থাকার মতোই মানুষও নাকি খুব কষ্টে আছে তোমার নিজের গ্রামের মানুষ তার আরও বেশি কষ্ট আছে চিকিৎসার জন্য ওদেরকে শহরে যেতে হয় অবহেলায় রোগ পুষে রেখে দিনকে দিন মারা যাচ্ছে আর যেহেতু আমি ওই গ্রামের ছেলে তারা আমাকে ফোন করে প্রায় বলে যে আমার ছেলে এত ভালো ডাক্তার অথচ তাদের জন্য কিছু করছে না বাবা আমি তো মানুষ একটা কতো দিকে যাব সপ্তাহে দিন হসপিটালে ডিউটি করি একদিন ছুটি পাই সেই একদিনও আমি বিভিন্ন জেলায় ঘুরে বেড়াই সুবিধা বঞ্চিত মানুষদের সেবা দেওয়ার জন্য কথা বলতে বাবা আমি তো শুধুমাত্র আমার গ্রামের মানুষদের জন্য ডক্টর হয়নি আমি আমার সামর্থ্য অনুযায়ী দেশের মানুষদের সেবা করে যেতে চাই তারপরে বাবা তুমি যেহেতু